জীবনে যে কোনো একটা ভুলের কিন্তু দুটো দিক থাকতে পারে। মানে একটাই ভুল একদিকে যেমন কাউকে একেবারে ভেঙে চুরে দিতে পারে, ঠিক তেমনি অন্যদিকে তাকেই করে তুলতে পারে আরও অনেক বেশি শক্তিশালী। আজ আমরা দেখব কিভাবে ভুলকে ভয় না পেয়ে সেটাকে নিজের সবচেয়ে বড় সম্পদে পরিণত করা যায়। ভাবুন তো একবার, একটা সাধারণ ভুল সেটা কাউকে একেবারে শেষ করে দিতে পারে। আবার ঠিক ওই একই ভুলটাই কাউকে বানিয়ে দিতে পারে অপ্রতিরোধ্য। ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে, তাই না? দুটো সম্পূর্ণ আলাদা ফলাফল, কিন্তু তার উৎস কিন্তু একটাই, একটা সাধারণ ভুল। তাহলে প্রশ্ন হল, আসল পার্থক্যটা ঠিক কোথায় তৈরি হচ্ছে? পার্থক্যটা তৈরি হয় শুধু একটাই কারণে, ভুলটা করার পর সেটা নিয়ে কি করা হচ্ছে তার ওপর। চলুন আজ আমরা ঠিক এই বিষয়টাই ভালো করে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটা কঠিন কিন্তু ভীষণ জরুরি সত্য, যেগুলো যে কোনো ভুলকে জীবনের সবচেয়ে বড় শক্তিতে বদলে দিতে পারে। এই পাঁচটা সত্য খুব সহজ, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। প্রথমটা হলো, ভুল করার মানেই হলো চেষ্টা চলছে। দ্বিতীয়ত, ভুলই হলো সবচেয়ে সৎ শিক্ষক। তৃতীয়ত, লজ্জাটা আসলে কমজোরি নয়, ওটাই শক্তি। চতুর্থ, ভুল কিন্তু নতুন পথের সন্ধান দেয়। আর ৫ নম্বর হল, ভুলের দায়িত্ব নিতে পারাটাই আসল চরিত্র গঠন করে। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম দুটো সত্য দিয়ে, মানে চেষ্টা আর শিক্ষা। দেখবেন এই দুটো জিনিস আসলে একে অপরের সাথে জুড়ে আছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যিটা হল, ভুল হওয়া মানেই এই যে চেষ্টা করা হচ্ছে। একবার ভেবে দেখুন, যারা কিছু করে না তাদের তো ভুলও হয় না। তাই ভুল করাটা আসলে ব্যর্থতা নয়, বরং এটা প্রমাণ করে যে কেউ চুপচাপ বসে নেই, মাঠে নেমে লড়াই করছে। এই ভুলগুলোই আসলে জানান দেয় যে কেউ শুধু দর্শক হয়ে বসে নেই, সে একজন খেলোয়াড়। সে মাঠে দাঁড়িয়ে আছে, দৌড়াচ্ছে এবং লড়ছে। এটা কিন্তু নিষ্ক্রিয় থাকার একদম উল্টো একটা ব্যাপার। এবার আসা যাক দ্বিতীয় সত্যে। দেখুন, বইপত্র, ভিডিও বা অন্য কারো পরামর্শ, এগুলো সবই পথ দেখাতে পারে, কিন্তু একটা ভুল হাতে কলমে যেভাবে শেখাতে পারে সেভাবে আর কেউ পারে না। কারণ একটা ভুল সবচেয়ে দামি শেখাটা দেয়। এই কাজটা ঠিক এইভাবে করা যাবে না। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? ভুলের মধ্যে দিয়ে পাওয়া এই শিক্ষাটা, এটা সারা জীবন মনে থাকে। এটা এমন একটা অভিজ্ঞতা যা ভোলা প্রায় অসম্ভব। এর প্রভাবটাও হয় অনেক গভীর আর দীর্ঘস্থায়ী। এবার আমরা জানব পরের দুটো সত্য। একটা হলো ভুলের সঙ্গে যে লজ্জা জড়িয়ে থাকে সেটা নিয়ে, আর অন্যটা হলো কিভাবে একটা ভুলই আবার নতুন পথের দরজা খুলে দেয়।
তৃতীয় সত্যিটা হলো লজ্জা। ভুল করলে লজ্জা লাগাটা খুব স্বাভাবিক, তাই না? যারা মানসিকভাবে দুর্বল, তারা এই লজ্জার ভয়ে ভুলটাকে লুকিয়ে ফেলার চেষ্টা করে। কিন্তু যারা শক্তিশালী মনের মানুষ, তারা ভুলের মুখোমুখি হয়, সেটাকে মেনে নেয় এবং তারপর সেটাকে শুধরে নেয়। আর এর ফলাফলটা কি হয়? অসাধারণ! যখন কেউ নিজের ভুলের মুখোমুখি হওয়ার সাহস দেখায়, তখন সে আসলে নিজের ভবিষ্যৎ সত্তাকে আরও মজবুত, আরও বুলেট প্রুফ করে তোলে। ভবিষ্যতের ছোটখাটো কোনো ধাক্কা তখন আর তাকে সহজে টলাতে পারে না। চতুর্থ সত্যটা হল দৃষ্টিভঙ্গি বদলানোর। একটা ভুল মানেই কিন্তু জীবনের শেষ নয়। এটাকে এভাবে ভাবা যেতে পারে যে এটা শুধু একটা ভুল রাস্তা বা একটা অচেনা গলি, এর বেশি কিন্তু কিচ্ছু না। আর যখনই কেউ বুঝতে পারে যে রাস্তাটা ভুল এবং সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সঠিক পথটা খুঁজে নেয়, ঠিক তখনই সে হয়ে ওঠে অপ্রতিরোধ্য। এটা আসলে নিজের পথটাকে সামান্য শুধরে নেওয়ার মতো একটা ব্যাপার। বেশ, এবার আমরা চলে এসেছি শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যে, আর এটা হলো দায়িত্ববোধ এবং চরিত্রের শক্তি। একটা দারুণ কথা আছে, যারা নিজেদের ভুলের দায়িত্ব নিতে ভয় পায় না, তারা এই পৃথিবীতে সবচেয়ে বিরল এবং মূল্যবান মানুষদের মধ্যে পড়ে। এর কারণটা খুব সোজা। নিজের ভুলের দায়িত্ব নিতে লাগে সত্যিকারের চরিত্র। আর যার চরিত্র আছে, তার কাছে তিনটে জিনিস এমনিতেই চলে আসে। এক, শক্তি। দুই, সম্মান। আর তিন, নিজের জীবনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ। তাহলে এই যে পাঁচটা সত্য আমরা আলোচনা করলাম, এখান থেকে মূল বার্তাটা কি? মূল বার্তাটা হলো কিভাবে নিজের জীবনের একজন সত্যিকারের যোদ্ধা হয়ে ওঠা যায়।
তাহলে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? মনে রাখতে হবে, ভুল কাউকে থামাতে পারে না, কিন্তু হ্যাঁ, ভুলকে এড়িয়ে চলার অভ্যাসটা অবশ্যই কাউকে শেষ করে দিতে পারে। পছন্দটা এখানেই, ভুলের মুখোমুখি হওয়া নাকি পালিয়ে যাওয়া।
যখন কেউ নিজের ভুলকে শক্তিতে পরিণত করার এই শিল্পটা একবার শিখে ফেলে, তখন সে আর পাঁচটা সাধারণ মানুষের মতো থাকে না। সে তখন হয়ে ওঠে তার নিজের জীবনের এক অদম্য যোদ্ধা। প্রত্যেকটা ভুল যেন তার তলোয়ারে নতুন করে শান দেওয়ার কাজ করে, তাকে করে তোলে আরও ধারালো, আরও শক্তিশালী আর আরও পরিণত। তাই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। পরের ভুলটা যখন হবে, সেটাকে কি একটা বাধা হিসেবে দেখা হবে, নাকি একটা নতুন সুযোগের দরজা হিসেবে গ্রহণ করা হবে? উত্তরটা কিন্তু যার যার নিজের হাতে।